আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 9 পিস লোহা কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছে হচ্ছে মুন্সিগঞ্জ জেলাতে। যে স্যার এই চৌকাঠগুলো আমাদেরকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব শিহাব সাহেব। তো আপনারা জানেন যে আসলে দেখতে দেখেও বুঝতে পারতেছেন যে কি কাঠের চৌকাঠ। এগুলো সম্পূর্ণ হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, প্রিমিয়াম কোয়ালিটি। এখানে বড় যেটা দেখতে পাচ্ছেন এটা 11 আড়াই, 5 ফিট 7 ফিট। এটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 15,500 টাকা। আর নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এখানে 3.5 ফিট বাই 7 ফিট আছে, 3 ফিট বাই 7 ফিট আছে, এগুলো আমরা দাম রেখেছি 5,900 টাকা। একটু কাছে থেকে কাঠের কোয়ালিটিগুলো আমি দেখাই। আমি সবসময় আমাদের এই প্রোডাক্টগুলো এক দামে বিক্রি করি, এগুলো একই দাম 5,900 টাকা। আমি সবসময় বলি যে আমাদের দোকানে এসে বা বাইরে থেকে অনলাইনে যেভাবেই আপনারা কিনেন, এই একটাই দাম আমাদের লোহা কাঠের চৌকাঠ প্রিমিয়াম কোয়ালিটি। এটা অনেকে থিকনেসের ব্যাপারে বলেন, এটা 11 আড়াই, এটা ফিনিশিং এর পরে থাকে 10.75, 2.25। আর নিচে যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা 6 আড়াই, ফিনিশিং এর পরে থাকে 5.75, 2.25। তো এই হচ্ছে থিকনেস। আর এগুলোর সামনের সাইড আমরা একটা বিট ডিজাইন করে দিই, এই ডিজাইনটা অনেকেই দেখতে চান, তো এটাও ভালো ডিজাইন। আর পিছন পাশটা যে বিটুমিন করে দিই, এটা আপনার বালিতে সিমেন্টে যেন কাঠের কোনো ক্ষতি করতে না পারে। এই যে এখানে পিক আপ আছে আমাদের, এখনই চলে যাবে এটা পিক আপে। তো আপনারা যারা পিক আপে নিতে চান, যেমন উনি 2500 টাকা ভাড়া দিয়ে এটা এখান থেকে নিয়ে যাচ্ছেন। একবারে প্রতিটা কাঠ একরকম ফাইবার। এগুলো যদি আপনারা কুরিয়ারে নিতে চান, কুরিয়ারও কিন্তু নিতে পারবেন। কুরিয়ারে নিলে এগুলো এক পিস 350 টাকা খরচ হবে, তবে বড়টার ক্ষেত্রে কিন্তু 700 টাকা লাগবে। আমাদেরকে পেমেন্ট করার সিস্টেম হচ্ছে আপনি 30% টাকা অ্যাডভান্স করবেন, 70% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমাদের এটা হচ্ছে শোরুম কুষ্টিয়া ডোর সেন্টার। এটা একবারে মানে আমি সবচেয়ে সহজ ঠিকানা, অনেকে বুঝতে পারেন। দেখেন এটা হচ্ছে আমাদের মোহাম্মদপুর বসিলা মেন রোড। মেন রোডের এই যে দেখেন এটা হচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 2, এটা হেডকোয়ার্টার। এটা একবারে র্যাব টুর একবারে গেট সোজাসুজি একবারে রাস্তার অপোজিটেই হচ্ছে আমাদের শোরুম। মানে এর চেয়ে সহজ ঠিকানা আর হয় না। আপনি বসিলা এসে র্যাব টুর গেটের একবারে উল্টা পাশে আমাদের শোরুম। তো এগুলা আমাদেরকে অর্ডার করে কিন্তু সংগ্রহ করতে পারবেন যে যেখানে যে অবস্থায় আছেন। মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।